প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যে সকল মহিলা প্রায়ই বলেন যে তাদের অকাল গর্ভপাত হয়, তাদের গর্ভবতী হলেও তারা সেটাকে ধরে রাখতে পারেন না, তাদের গর্ভপাত হয়ে যায়। তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলছি, যে একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে আপনি অকাল গর্ভপাতকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন বা নিরাময় করতে পারবেন। তো আপনাদের যদি অকাল গর্ভপাত বারবার হতেই থাকে, সেক্ষেত্রে আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলছি, সেটি হচ্ছে ন্যাট্রামিওর 30। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে দ্রুততম সময়ে আপনারা অকাল গর্ভপাতকে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 2 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পূর্বে দিনে 3 বার খাবেন।